You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
পশ্চিমবঙ্গে শাকিব খান অভিনীত নবাব মুক্তি পাচ্ছে আজ শুক্রবার। গতকাল বৃহস্পতিবার হয়ে গেল নবাব সিনেমার প্রিমিয়ার। এতে উপস্থিত ছিলেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। নবাব বাংলাদেশে মুক্তি পেয়েছে ঈদুল ফিতরে। এর এক মাস পর পশ্চিমবঙ্গের একশো বারোটি হলে মুক্তি পাচ্ছে নবাব। স্থানীয় প্রিয়া সিনেমা হলে বৃহস্পতিবার সন্ধ্যায় অনুষ্ঠিত হয় নবাবের প্রিমিয়ার। এতে শাকিব খান ছাড়াও সিনেমাটির পরিচালক জয়দেব মুখার্জি, নায়িকা শুভশ্রী গাঙ্গুলি, সব্যসাচী চক্রবর্তী ও আরও অনেকেই উপস্থিত ছিলেন। শাকিবকে দেখেই বুকে জড়িয়ে নিলেন নায়িকা শুভশ্রী। তারপর তাদের দুজনকে বেশ কথাবার্তা ও হাসাহাসিতে মেতে থাকতে দেখা গিয়েছে। যৌথ প্রযোজনার নবাব প্রযোজনা করেছেন ভারতের এসকে মুভিজ ও ঢাকার জ্যাজ মাল্টিমিডিয়া। পরিচালক হিসেবে আরও আছেন আব্দুল আজিজ। সিনেমাটি ঈদে বাংলাদেশে দারুণ ব্যবসা করে, এখনও চলছে সারা দেশের তিরিশটির মতো হলে। ছবিটি মুক্তির আগে বাংলাদেশে বেশ কিছু অভিযোগ ওঠে। বলা হয় নবাব যৌথ প্রযোজনার নিয়ম লঙ্ঘন করেছে। তা নিয়ে ঢালিউডে পাল্টাপাল্টি অনেক কিছু ঘটে গেছে। এমনকি শাকিবের সঙ্গে কাজ না করার ঘোষণা দেয় বাংলাদেশ চলচ্চিত্র পরিবার। এসবের সঙ্গে ফের পুরনো অভিযোগ উঠেছে কলকাতার এসকে মুভিজের বিরুদ্ধে। বাংলাদেশে ঘটা করে যৌথ প্রযোজনা হিসেবে প্রচারণা চালানো হলেও কলকাতার পোস্টার কিংবা ব্যানারে তেমন কিছুই নেই। এমনকি পরিচালক হিসেবে আব্দুল আজিজের নামও গায়েব। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।
Yeah.